আসসালামু আলাইকুম, ঝর্ণাস কুকিং হাউজের আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আবারও স্বাগত। আজকে খুবই সফট ও ফুলকো লুচি তৈরি করে দেখাবো। ফুলকো লুচি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর ফুলকো লুচি খেতে কে না পছন্দ করেন বলেন? আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবার খুবই সফট, ফুলকো ও মজাদার লুচি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ, বেকিং পাউডার হাফ চা চামচ, বেকিং সোডা 1/4 চা চামচের অর্ধেক অথবা 1 চিমটি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ 1/4 চা চামচ দিয়ে এখন সব শুকনো উপকরণগুলো একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে মাঝখানে একটু গর্ত করে নিয়ে এখন এই ময়দার মাঝখানে দিয়ে দিব হাফ কাপ কুসুম গরম দুধ। তবে খেয়াল রাখতে হবে দুধটা যাতে কোনোভাবেই গরম না হয়, হালকা কুসুম গরম দুধই নিতে হবে। এখন এই দুধের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ফ্রেশ লেবুর রস। আর এখানে আমি 1 টেবিল চামচ তেল নিয়েছি। এখন এখানে হাফ টেবিল চামচ তেল দিয়ে এখন দুধের সাথে তেল, লেবুর রস 20 থেকে 30 সেকেন্ডের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দেখবেন এই দুধের মধ্যে হালকা একটু ছানা ছানা ভাব চলে আসবে। ঠিক এই পর্যায়ে চারিদিকের ময়দাটা দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আপনাকে 1 কাপ ময়দার সাথে হাফ কাপ দুধই নিতে হবে। এখন আমি হাত দিয়ে কয়েক মিনিট খুব ভালো মতো মথে নিব। কয়েক মিনিট মথে নেওয়ার ফলে যখন দেখবেন এইরকম খুব সফট হয়ে যাবে ডোটা, আর আমি যে তেলটা রেখেছিলাম বাকি তেলটা দিয়ে আবারও 1-2 মিনিট খুব ভালো মতো মেখে নিতে হবে, যেন তেলটা ময়দার সাথে খুব ভালো মতো মিশে যায়। কয়েক মিনিট মেখে নেওয়ার পরে এখন একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে আমি কমপক্ষে 20 থেকে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। 30 মিনিট পরে কাপড়টা সরিয়ে হাতে সামান্য পরিমাণে তেল দিয়ে আবারও কয়েক মিনিটের জন্য খুব ভালো মতো মথে নিতে হবে। এখন চপিং বোর্ডের উপরে নিয়ে নিয়েছি আর দেখেন ডোটা কতটা সফট হয়েছে। এখন এখান থেকে আমি লেচি তৈরি করে নিব। আমি 1 কাপ ময়দায় আজকে 8টি লুচি তৈরি করব। আপনারা 6টি, 7টি বা 10টি আপনাদের পছন্দ মতো সাইজে লুচিগুলি তৈরি করে নিতে পারেন। এখন আমি এখান থেকে যে লেচি কেটে নিয়েছি আমি একটি পাত্রের মধ্যে নিয়ে ভেজা কাপড় দিয়ে ঢেকে এখান থেকে একটি করে লেচি নিয়ে আমি এরকম করে বল তৈরি করে নেব। আর আমি যেভাবে তৈরি করছি এটা কিন্তু হোটেলে এই বা রেস্টুরেন্টে এইভাবেই প্রথমে বলগুলি তৈরি করে নেয়। এখন আমি যে প্লেটে বলগুলি রাখবো সেই প্লেটে সামান্য অয়েল ব্রাশ করে সব বলগুলি রেখে এখান থেকে একটি বল নিয়ে বাকিগুলি ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো, তা নাহলে উপরটা ড্রাই হয়ে যাবে। এখন চপিং বোর্ডের উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি পাতলা ও সমানভাবে লুচিটা বেলে নেব। আর এখানে চপিং বোর্ডে তেলের পরিমাণ বেশি হলে আপনি এটা বেলতে পারবেন না, কারণ স্লিপ কাটবে।
আর এই লুচি ফুলার আরেকটি টিপস হলো, আপনার এই লুচিটা বেলা যদি কোনো সাইডে পাতলা বা মোটা হয় তাহলে কিন্তু লুচিটা ভালো মতো ফুলকো হবে না। তাই পাতলা ও সমানভাবে লুচিটা বেলে নিতে হবে। এখন আমি যে পাত্রে লুচিগুলি বেলে রাখবো সে পাত্রের মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন আমি কয়েকটা লুচি বেলে নিয়ে তারপরে ভাজতে চলে যাব। এভাবে কয়েকটি লুচি বেলে নিয়েও ভাজতে পারেন অথবা সাথে সাথে বেলেও ভেজে নিতে পারেন। আর এদিকে লুচিগুলি ভাজার জন্য আগের থেকে চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি তেলটাকে চুলার হিট মিডিয়াম হাইতে রেখে ভালো মতো গরম করে নিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে প্রথমে আমি একটি লুচি দিয়ে দিচ্ছি। লুচিটা দিয়ে কয়েক সেকেন্ডের পরে একটু হালকাভাবে একটি ছাঁকনির সাহায্যে একটু এইভাবে প্রেস করে দিলে লুচিটা ফুলতে অনেক হেল্প হয়। তবে সবগুলি লুচি যে ফুলবে এমনটি কিন্তু না। এখন এই লুচিটাকে আমি কয়েক সেকেন্ড পরে উল্টিয়ে দিচ্ছি। আমার দেখেন প্রথম লুচিটা ফোলে নাই, অর্ধেকটা ফুলেছে অর্ধেকটা ফুলে নাই। এখন আমি দ্বিতীয় আরেকটা লুচি ভেজে দেখাচ্ছি। ওই একইভাবে ছাঁকনির সাহায্যে হালকাভাবে একটু প্রেস করে দিলে লুচিটা ফুলতে হেল্প হয়। এখন আমার দ্বিতীয় লুচিটা দেখেন কতটা ফুলকো হয়েছে। আর এই লুচির এক এক সাইডে 20 থেকে 25 সেকেন্ডের বেশি কোনোভাবেই ভাজতে যাবেন না। এইরকম যখন হালকা গোল্ডেন একটা আভা আসবে তখন তুলে নিতে হবে। এখন আমি এইভাবে সবগুলি লুচি একে একে করে ভেজে নেব। আর এদিকে লুচিগুলি ভাজা হয়ে গিয়েছে। আজকে আমি লুচি লাবড়ার সাথে পরিবেশন করছি। আপনারা যে কোনো কিছুর সাথে এই লুচি পরিবেশন করতে পারেন। তাছাড়া একটু চিনি দেওয়ার কারণে এই লুচির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আমি একটি লুচি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি লুচিগুলি কতটা সফট, ফ্লাফি এবং ফুলকো হয়েছে এবং খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। আর লুচিগুলির ভিতরে এতটুকু তেলের কোনো ছোঁয়া নেই। আমার এই ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।